আসসালামু আলাইকুম। এই প্রিন্টারটি আসছে বরিশাল মুলাদি থেকে, হাসান ভাই পাঠাইছেন। তিনি আমাকে স্পেশালি বলছে, ভাই প্রিন্টারটি ভিতরে যেখানে যা আছে আমার প্রিন্টারটা জানি মোটামুটি নতুনের মতো করে দেওয়া যায়, পারফরমেন্স যেন নতুনের মতো হয় এবং দীর্ঘদিন জানি আমি ব্যবহার করতে পারি, পার্টসপাতি যা লাগে কোনো সমস্যা নেই, আমার প্রিন্টারটা যেন ভালো চলে। তো আপনারা চাইলে কিন্তু এটা দেখে নিজেই কাজ শিখতে পারবেন। আমি চেষ্টা করবো সেভাবে আপনাদের শেখানোর জন্য। পার্টস টার্টস লাগলে আপনারা আমাদের শরণাপন্ন হতে পারেন, কুরিয়ারে দেশের যে কোনো প্রান্ত থেকে স্পেয়ার পার্টস নিতে পারবেন। তো আমরা শুরু করি। আজ কথা কম হবে, কাজ বেশি হবে, আপনারা দেখতে থাকুন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে প্রিন্টারের নাটগুলো সব খুলে নিচ্ছি। একটু দেখবেন প্রিন্টারের চেহারাটা, হ্যাঁ, কাজের আগে এবং পরে আমাদের কাজ সম্পর্কে আপনাদের ধারণা কিন্তু হয়ে যাবে। প্রিন্টারটা পুরাই এলোমেলো অবস্থায় আছে, এখানে রেবন টেবনের অবস্থা খুবই জঘন্য। একটু দেখবেন, আমরা কাজ শেষেও কিন্তু আপনাদের আরো ক্লিয়ার শট দেওয়ার চেষ্টা করব। আমরা ফুল অ্যাসেম্বলি, একটা প্রিন্টার নতুনের সময় যেরকম পার্ট বাই পার্ট আলাদা থাকে, এক কথায় টোটাল অ্যাসেম্বলি মাস্টার সার্ভিস যাকে বলে। প্রিন্টার এমন একটা লুক দিব, মনে হবে প্রিন্টারটি কিন্তু নতুন হয়ে যাবে। ইনশাল্লাহ আমি সেটাই চেষ্টা করব। আমরা একে একে সবগুলো পার্টস কিন্তু এভাবে খুলে নিচ্ছি।
এক কথায় প্রিন্টারের কোনো পার্টসের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, আমরা টোটালটাই আলাদা করে নেব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন যে বডিটা, বা যতটুকু সম্ভব যে নতুনের মতো করে দেওয়ার চেষ্টা করব, এবং যে পার্টসগুলো ড্যামেজ সেগুলো আমরা নতুন চেঞ্জ করে অল কমপ্লিট করে তারপরে সঙ্গে আবার হাজির হব। দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা যে প্রিন্টারটি নিয়ে কাজ শুরু করেছিলাম তো সেটার এই অবস্থা। এই যাচ্ছে নিচে সে চেসিসটা, বাদ বাকি সব অ্যাক্সেসরিজ এখানে আছে। কিছু কিছু জিনিস নতুন চেঞ্জ করা লাগবে, তো আমরা কাজ শুরু করে দিই। আমাদের ফিটিং এর কাজটা আমরা শুরু করে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখন আমরা বেলটা লাগিয়ে দেব। ফ্রেমের ভিতরে আমরা হেড চেম্বারটা এখন প্রবেশ করে নিচ্ছি। এখন হচ্ছে মোটরের পালা। আমরা এই গিয়ারটা আগে এখানে বসিয়ে নেব, তারপরে এখানে রোলারটা সুন্দর করে বসিয়ে দেব, তারপর আমরা এটা বসিয়ে দিলাম।
আমরা এপাশে মোটরের সঙ্গে লাগিয়ে দিলাম। তো এটা কিন্তু অরিজিনাল হেড রিবন, হ্যাঁ, একদম পুরো ফুল সেটআপ বসিয়ে দিলাম। অথবা অনেকে এম কার্ড বললেও চিনেন। আমরা এখন পিক আপ রুলারটা সেট আপ দেবো। আমরা পিক আপটা নতুন দিচ্ছি যাতে কাগজ টানতে সমস্যা না হয়, কারণ এই পেপার জ্যাম ইস্যুটা হচ্ছে খুবই একটা মারাত্মক একটা ঝামেলা একটা জিনিস। তো আমরা পিক আপটা নতুন দিচ্ছি, আর এই গিয়ারগুলো এগুলো সঙ্গে অরিজিনাল, এগুলো আসলে চেঞ্জ করা লাগে না। আর এটা হচ্ছে নিচেরটা। আমরা সবসময় চেষ্টা করি অরিজিনাল পার্টস গুলো দিয়ে প্রিন্টার রিপেয়ার করতে। এটা সেটআপের ক্ষেত্রে আপনি সুন্দর করে এখানে বসিয়ে দিবেন, এই যে এখানে বসিয়ে খুব আস্তে করে, খুব আস্তে করে এই যে ধাক্কা দিবেন, এই যে লেগে গেছে। এখন এখানে একটা স্প্রিং থাকবে, স্প্রিংটা নিচ থেকে আগে শুরু করবেন, নিচ থেকে উপরে টেনে এখানে বসিয়ে দিবেন। আস্তে করে এখানে বসিয়ে দিলেই হবে। এটা পয়েন্টে পয়েন্টে বসিয়ে ধাক্কা দিলেই বেশি মিশে যাবে। আমরা নাটগুলো লাগিয়ে নেব এইভাবে সাবধানে, একেবারে নিরিবিলি লাগাইতে হবে, একদম আস্তে করে। এখানে দেখবেন যে বসে গেছে, সমানে বসে গেছে, তারপরে আস্তে করে ধাক্কা দিবেন। এভাবেই করবেন, এই যে যখনই মনে হবে যে বসে গেছে তখনই ধাক্কা দিবেন। এই যে সাজিদ গেল কনে? তো আমাদের লাস্ট কাজ কেসিংটা, উপরের যে কেসিংটা সেটা ইনস্টল করা, বুঝছেন না? তাহলে ইনশাল্লাহ আমাদের কাজ operation success, open heart surgery করলাম আমরা। এখন পাওয়ার দিয়ে প্রিন্ট করে আপনাদের দেখাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর প্রিন্ট হয়েছে। আশা করি হাসান ভাই আপনি আশা করি ভিডিওটি দেখবেন, আশা করি আপনি খুশি হবেন। ছবি প্রিন্ট দিচ্ছে এখন। আলহামদুলিল্লাহ অসম্ভব ফ্রেশ প্রিন্ট আসছে, কোনো নয়েজ নেই, দেখেন ফেসের মধ্যে কোনো দাগও নেই। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই শেষ। আগামীতে দেখাবে নতুন আরো কোনো কাজ নিয়ে। তো আপনাদের মতামত জানাতে ভুলবেন না, ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।